Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, কিছুদিন আগে থেকেই কিন্তু পঞ্চায়েতে যে 6552টি শূন্য পদে রেজিস্ট্রেশন শুরু হয়েছিল, তো সেই সংক্রান্ত কিন্তু আজ একটা নিউজ কর্মসংস্থান পেপারে উঠে এসেছে। সেটা হচ্ছে তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে বা ফর্ম ফিল আপ শুরু হবে। তো ফর্ম ফিল আপ কিন্তু শুরু হতে চলেছে খুব শীঘ্রই জুন মাস থেকে, ঠিক আছে? এই সংক্রান্ত কিন্তু আজকের এই ভিডিওটা। তো চলো দেখে নিই এখানে কী বলা হচ্ছে। দেখো, এখানে বলা হচ্ছে পঞ্চায়েতে 6552টি শূন্যপদ অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে জুনে। এখানে বলা হচ্ছে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে group D peon, data entry operator, lower division assistant, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক secretary, assistant cashier, accounts clerk, executive assistant, stenographer, clerk cum typist, panchayat সমিতি পিয়ন, ব্লক ইনফরমেটিক্স অফিসার ইত্যাদি পদে 6652টি শূন্যপদের জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে জুন মাস থেকে, ঠিক আছে? তারপর বাদবাকিটা আছে একদম লাস্টের দিকে, ওই লাস্টে আমরা দেখে নেবো ওখানে কী বলা হচ্ছে। দেখো, এখানে বাকিটা বলা হচ্ছে যে নবান্ন সূত্রে খবর, রেজিস্ট্রেশন এবং প্রোফাইল সম্পূর্ণ করার প্রক্রিয়া আগেই শুরু হয়েছে। রেজিস্ট্রেশন কিন্তু আগেই হয়ে গেছে, তোমাদের বললাম যেরকম বহু প্রার্থী এর মধ্যে নাম রেজিস্ট্রেশন করেছেন। যারা নাম রেজিস্ট্রেশন করেননি তারা নাম রেজিস্ট্রেশন করে রাখুন। তবে অনলাইনে দরখাস্ত করার সময়ও নাম রেজিস্ট্রেশন করার সুযোগ দেওয়া হতে পারে। যারা করে রেখেছে রেজিস্ট্রেশন তারা তো করাই আছে, যারা করেনি তাদের ফর্ম ফিল আপের সময় কিন্তু দেওয়া হতে পারে বা তারা এখনও করে রাখতে পারে। তবে এখানে বলা হচ্ছে নাম রেজিস্ট্রেশন করার পর যে ইউজার আইডি পাসওয়ার্ড পাওয়া হবে সেটা নিজের কাছে রেখে দিতে হবে। সংশ্লিষ্ট জেলার ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি বিজ্ঞপ্তি দিলে তখন এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে পেজটা ওপেন করে সেই পদের জন্য দরখাস্ত করতে হবে। নাম রেজিস্ট্রেশন করতে এই ওয়েবসাইটে কিন্তু যেতে বলা হচ্ছে www.wbprms.in এর অফিসিয়াল ওয়েবসাইট এটা, ঠিক আছে? এখানে হচ্ছে এর আগেও জানিয়ে দেওয়া হয়েছিল, আজকেও জানিয়ে দেওয়া হয়েছে যে হচ্ছে কোন কোন ডিস্ট্রিক্টে কতগুলি শূন্যপদ আছে। বাঁকুড়া জেলায় 607টি, দক্ষিণ 24 পরগনায় 516টি, হুগলি জেলায় 606টি, উত্তর 24 পরগনায় 566টি, পশ্চিম মেদিনীপুরে 560টি, পুরুলিয়া জেলায় 405টি, আলিপুরদুয়ারে 181টি, বীরভূমে 147টি, কোচবিহারে আছে 200টি, দক্ষিণ দিনাজপুরে আছে 184টি, দার্জিলিংয়ে আছে 366টি, হাওড়ায় আছে 442টি, জলপাইগুড়িতে 146, ঝাড়গ্রামে 222, কালিম্পংয়ে আছে 169টি, মালদায় আছে 138, মুর্শিদাবাদে আছে 178, নদিয়াতে আছে 144টি, পশ্চিম বর্ধমানে 123টি, পূর্ব বর্ধমানে আছে 318টি, পূর্ব মেদিনীপুরে আছে 329টি, উত্তর দিনাজপুরে আছে 100টি এবং দার্জিলিংয়ে আছে 65টি। টোটাল কিন্তু এই শূন্যপদ এখানে আছে, ঠিক আছে? 6552টি শূন্যপদ জুন মাস থেকে কিন্তু অ্যাপ্লাই শুরু হচ্ছে, মানে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে খুব শীঘ্রই। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, অনেক অনেক ধন্যবাদ।